হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে powertools মেশিন এর পার্টস, কিছু পার্টস ট্রান্সপোর্টে এসেছে, আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করছি নাম সমেত, কি কি মালের পার্টসের কী কী নাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে আপনাদেরকে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 801-এর কার্বন হোল্ডার, কার্বন হোল্ডার আছে 801-এর কার্বন হোল্ডার দেখছেন, এবং 801-এর কার্বন হোল্ডার, কার্বন হোল্ডারের যে স্প্রিংগুলো আছে, স্প্রিং দেখছেন, এগুলো স্প্রিং কার্বন হোল্ডার 801-এর। এটা হচ্ছে 801-এর সুইচ হোল্ডার, 801-এর সুইচ হোল্ডার। এটা আছে আপনার কার্বন ক্যাপ, 801-এর কার্বন ক্যাপ দেখছেন, এটা 801-এর কার্বন ক্যাপ। এগুলো হচ্ছে 226-এর কার্বন হোল্ডারের পাতি। এটা আছে আপনার 226-এর ফিল কয়েলের জ্যাক, 226-এর ফিল কয়েলের জ্যাক। আর এগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার CM4-এর এবং CM5-এর কার্বন হোল্ডারের স্প্রিং। অনেক সময় স্প্রিংগুলো কেটে যায়। আর এটা আছে PD100-এর কার্বন ক্যাপ, দেখছেন এই কালোগুলা PD100 carbon cap. এখানে হচ্ছে গাছ কাটা মেশিনের ফিউল ফিল্টার, ফিউল ফিল্টার। এটা হচ্ছে 600-এর কার্বন হোল্ডার, 600-এর কার্বন হোল্ডার। বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু সব মাল দেখাচ্ছি না, যেসব মালগুলো এসছে তার ভিতরে কমন যে মালগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু মাল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 326-এর মাউথ কভার, এটা 326-এর মাউথ কভার।
এটা 2.26-এর মাউথ কভার, এগুলো হচ্ছে 2.26-এর মাউথ কভার। এটা হচ্ছে PH 65 16 KG hammer মেশিনের পিস্টন। এটা আছে বন্ধুরা 801-এর স্মল সুইচ, একটা বিগ সুইচ হয়, একটা স্মল হয়, তারপর স্মল সুইচ। এটা হচ্ছে 608-এর রাবার। তো এই রাবারগুলো বন্ধুরা 7 ইঞ্চি যে কাটার মেশিন হয়, কাটার মেশিনের আর্মিচারের তলায় যে 608 বিয়ারিং থাকে সেই 608-এর রাবার। 0810-এর গিয়ার, 5 কেজি, 5 কেজি হ্যামার মেশিন হয় তার গিয়ার। এগুলো হচ্ছে বিট, 90 63 বিট আর 90 93 বিট। এতে আছে বন্ধুরা গাছ কাটা মেশিনের ক্লাস ড্রাম, CM4-এর চাবি, যে 0810-এর সুইচ, 0810-এর সুইচ, 5 কেজি হ্যামার মেশিনের সুইচ। এটা হচ্ছে PH 65-র ও রিং, পিস্টনের যে রিং পিস্টনে লাগে ও রিং PH 65-র। তো হচ্ছে আর্মিচার CKS 190, এই আর্মিচারটা লাগে বন্ধুরা 7 ইঞ্চি যে বসের কাটার হয় সেই বসের কাটারের আর্মিচার। এটা হচ্ছে GC 30B, এটা 13 mm ড্রিলের আগে। এটা আছে বন্ধুরা CM4-এর হাউজিং, CM4-এর হাউজিং। এটা হচ্ছে 5300 মডেলের আর্মিচার, স্কিল কোম্পানির 7 ইঞ্চি কাটারের আর্মিচার। এটা হচ্ছে PH 65-র হ্যান্ডেল, যে 16 কেজি হ্যামার মেশিন হয় তার হ্যান্ডেল।
এটা হচ্ছে ক্লাচ, চেনসো মেশিনের ক্লাচ। এটা হচ্ছে স্টার্টিং অ্যাসেম্বলি 58 সিসির। আর এতে আছে বন্ধুরা, এটা হচ্ছে সিএম ফোরের স্প্যান্ডাল রিং, সিএম ফোরের স্প্যান্ডাল রিং। বন্ধুরা আরও অনেক মাল আছে, আমি সেগুলো দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই ছিল আমার ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে subscribe করে নিন। Thank you for watching.